হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আমাদের আজকের গল্প এক জোড়া চুঁড়ই, পর্ব 11, রাইটার আফনান লারা। রিয়ানের কথা শুনে শ্রাবণ তো রেগে দাঁড়িয়ে পড়েছে। তারপর সোয়ার হাত ধরে টেনে রেস্টুরেন্টের বাইরে নিয়ে এসে বলল, ইতি এসব কেন করতেছে? সোয়া চুপ করে থেকে হাতটা ছাড়িয়ে নিয়ে বলল, আমি কি করব এখন? রিয়ান যা করছে একদম ঠিক করছে। আমি তো সবটা জানতামই না, জানলে আমি ব্যাপারটা সর্ট আউট করতে আসতামই না। এই মেয়ের জীবনেও বিয়ে হবে না, দেখো আপনার সাথেই হবে। কি বললা? আমার সাথে? আমি আমার মা বাবাকে জীবনেও আলাদা করে দেবো না, তারা আমার সব। শুধু আমি না, আমার পৃথিবীর সব ছেলেরাই তাদের মা বাবাকে ভালোবাসে। যারা আলাদা থাকে তারা বউয়ের পাল্লায় পড়ে এমনটা করে। বউ যখন আলাদা হওয়ার কথা বলে তখনই ঠাস করে চড় মেরে দিলে আর কথা এত দূর যেত না। এখন কথা হলো, তোমার কাছে মা বেশি না বউ বেশি? আমার কাছে দুটোই বেশি। আমি দুজনকে নিয়েই একই বাসায় থাকবো, আলাদা হব না। সোয়া শ্রাবণের কথায় কান্না দিয়ে গ্যাস বেলুনের দিকে ঢ্যাপ ঢ্যাপ করে চেয়ে আছে। লাল রঙের বেলুন ছেড়ে দিলে উড়ে চলে যাবে, কি জোস। শ্রাবণ সোয়াকে ঝাঁকিয়ে বলল, কথার উত্তর দিতে। কিসের উত্তর? আজব, এতক্ষণ কি বলছি তোমার মন কই থাকে? আমার মন তো, আচ্ছা আবার বলেন। তুমি তোমার বোনকে বোঝাও, এমন করে ওর জীবনেও বিয়ে হবে না। আচ্ছা ওকে। সোয়া বাসায় ফিরে আসলো। ও মা, এসে দেখলো ইতি আপু পায়ে নেল পালিশ লাগাচ্ছে চিল হয়ে। আপু আমি অনেক হ্যাপি, তুমি চিল নিছো, এমন করেই থাকবো অলওয়েজ। হুম, চিল তো হবই, রিয়ানকে দেখিয়ে দেওয়ার মতো কাজ করব তো তাই। কি কাজ? আমি বাবা মাকে বলছি আমি শ্রাবণকে বিয়ে করতে রাজি। সোয়া চোখ বড় করে ইতির মুখের দিকে চেয়ে আছে। তারপর নিজের রুমে এসে ফোন হাতে নিয়ে শ্রাবণকে ফোন করলো। শ্রাবণ তখন হাইওয়েতে, তাই কল রিসিভ করলো না। সোয়া তো এদিক ওদিক হাঁটাহাঁটি করতেছে, কি করবে এখন সে? শ্রাবণ ভালো ছেলে, কিন্তু ইতি তো এটা ঠিক করতেছে না। রিয়ান তাকে ভালোবাসে, একটা শর্তের জেদ ধরে সে কিনা বিয়েটা ভাঙতেছে। না, আমার মনে হয় ইতি আপুর সাথে কথা বলা উচিত। আপু কি? শ্রাবণ ভাইয়া তো মনে হয় না বিয়ের পর আলাদা থাকতে রাজি হবে। ও হবে না, ওর বাপ হবে। এখন তো চুপচাপ বিয়ে করে কদিন ওর ফ্যামিলির সাথে থাকবো, তারপর বরকে কি করে হাতের মুঠোয় আনা যায় তা জানা আছে আমার। কি করবা তুমি তখন দেখে নিস। আর হ্যাঁ, এসব যেন কেউ না জানে, তোর আর আমার সিক্রেট। সোয়া মুখটা ছোট করে আবার রুমে ফেরত আসলো।
শ্রাবণের ফোনের অপেক্ষা করতে লাগলো সে। এদিকে মা এসে ব্যাগ নিয়ে হাজির, বাজার করতে যাবে, কাল শ্রাবণের ফ্যামিলি আসবে তাই। সোয়া কি আর করবে, মায়ের সাথে বাজারে চলে গেল। শ্রাবণ বাড়ি ফিরে কল ব্যাক করলো সোয়াকে, কিন্তু সোয়ার হাতে তখন ছটা ব্যাগ, সাইড ব্যাগ থেকে ফোন নিয়ে ধরা অসম্ভব। শ্রাবণ গামছা নিল, পুকুরে গিয়ে গোসল করবে। পেছন থেকে মা ডাক দিয়ে বলল থামতে। কি মা? কাল আমরা সবাই পিউর শ্বশুর বাড়ি যাব। পিউকে কতদিন হলো দেখি না আর। ভালো হবে, সোয়ার সাথে আলোচনাও করা যাবে। ঠিক আছে, আমি যাই গোসল করে আসি, যা গরম পড়েছে। মা মুচকে এসে চলে গেলেন। সোয়া বাজার করে এসে ধপ করে বিছানায় মাথা এলিয়ে শুয়ে পড়ল। মা বাজারে গেলে এত হাঁটায় বলার মতন না, খুব ক্লান্ত সে। চোখ বন্ধ করতে ঘুম এসে গেল তার। কখন যে পরের দিন সকাল হয়ে গেল। সোয়া চোখ ডলে উঠে বসতেই মা চিল্লাচিল্লি শুরু করলো সোফার রুম গুছাতে। শ্রাবণের পরিবার যে কোনো সময় চলে আসতে পারে। সোয়া বিছানা থেকে নেমে দৌড়াদৌড়ি করে সব রেডি করে ফ্রেশ হয়ে এসে রাস্তাটা সেরে নিল। তারপর চা হাতে ছাদে গিয়ে একটু বসলো। শ্রাবণকে তো বলাও যাবে না ইতি আপু কী প্ল্যান করতেছে। কিছু বললে ইতি আপু কাঁচা গিলে ফেলবে। আমি কি করব এখন? শ্রাবণেরা সবাই এসেও পড়েছে ততক্ষণে। মায়ের ডাকে সোয়া দৌড়ে ছাদ থেকে নেমে আসলো। সুপার রুমে শ্রাবণ আর তার মা বাবা অপু বসে আছে। সোয়া তাদের সালাম দিয়ে রান্নাঘরের দিকে চলে গেল। মা সোয়ার হাতে ট্রে দিয়ে বলল ইতিকে ডেকে ওর হাতে দিতে, তাহলে বলবে ইতি বানিয়েছে, কিন্তু সব বানিয়েছে সোয়া আর মা মিলে। সোয়া ট্রেটা নিয়ে ইতিকে ডাক দিল। ইতি গাঢ় নীল রঙের একটা শাড়ি পরে রেডি হয়েছিল। তারপর ট্রেটা হাতে নিয়ে সবার সামনে গেল। সোয়া পর্দার আড়ালে মুখ বের করে চেয়ে আছে দূরে দাঁড়িয়ে। শ্রাবণ সোয়ার দিকে চেয়ে আছে আর ইশারায় জিজ্ঞেস করতেছে ইতি রিয়ানকে বিয়ে করতে রাজি হয়েছে কিনা। সোয়া শ্রাবণের ইশারা বুঝতে পারল না। ইতি সালাম দিয়ে এসে শ্রাবণের পাশে বসে গেল। শ্রাবণ একটু নড়ে চড়ে বসলো, সব তার মাথার উপর দিয়ে যাচ্ছে। এই মেয়েটা এমন সাজ দিছে কেন, আর আমার পাশে বসছে কেন? তার উপর কেমন লজ্জা লজ্জা ভাব দেখাচ্ছে। সোয়ার মা বাবাও এসে বসলেন ওপাশে। শ্রাবণের মা খুশি হয়ে বললেন, বাহ, ইতি আর শ্রাবণকে তো বেশ মানিয়েছে। মায়ের কথা শুনে শ্রাবণ চোখ বড় করে সোয়ার দিকে তাকালো। সোয়া দাঁত কিলে চেয়ে আছে। সবটা বুঝতে পেরে শ্রাবণ একটু শক্ত গলায় বলল, আমি ইতির সাথে আলাদা কথা বলতে চাই। সবাই রাজি হয়ে গেল। ইতি শ্রাবণের সাথে ছাদে আসলো। সোয়া নিজের রুমে ঘাপটি মেরে বসে আছে। কেন জানি বুকের ভিতরটা খালি খালি মনে হচ্ছে। মনে চাচ্ছে গিয়ে দেখতে ওরা কি কি কথা বলে। তুমি বিয়ের পর আলাদা হতে চাইবা? ইতি চোখ বড় করে তাকিয়ে বলল, না তো, আমি আপনার মা বাবার সাথে আপনাদের বাড়িতে থাকবো।
এমন কথা কে বলল আপনাকে? রিয়ান। ও তো আমাকে কখনো ভালোই বাসেনি, কিন্তু আপনি আমাকে ভুল বুঝবেন না, আমি আপনার পরিবারের সাথেই থাকবো। তাহলে রিয়ানের পরিবারের সাথে থাকতে কি সমস্যা? রিয়ান তো চিট করছে, এখন আর এসব বলে লাভ আছে? কি চিট করছে? সে কানাডিয়ান একটি মেয়েকে বিয়ে করার জন্য উঠে পড়ে লেগেছে। শ্রাবণ মুচকি এসে বলল, কিন্তু আমি তো তোমাকে সাথে করে খাগড়াছড়িতে নিয়ে যেতে চাই। ইতি তো মহাখুশি, হেসে চেয়ে রইল সে। শ্রাবণ ছাদের রেলিংয়ে হেলান দিয়ে দাঁড়িয়ে বলল, আমার বেতন যতটা, আমার খরচ বাদে বাকিটা আমি বাবাকে দিয়ে দেই। তোমার এতে কোনো সমস্যা নেই তো? না তো। খাগড়াছড়িতে যে বাসায় থাকি সেটাতে ভোর 5টায় গিয়ে মহল্লার সবার সাথে ঠেলাঠেলি করে পানি পুরাইতে হয়। পারবা তো? কি? আচ্ছা পারবো। আজকে যে পিঠা বানাইছো, চিনি এত কম দিছো কেন? আমি মাকে বলছি চিনি বেশি করে দিতে, মা আমাকে বলল চিনি নাকি আপনারা কম খান। তার মানে তুমি পিঠা বানাওনি, কারণ পিঠাতে চিনি ঠিক মতো হয়েছিল। কে বানিয়েছে তা পরীক্ষা করার জন্য আমি এসব জিজ্ঞেস করছি। ইতি জিভে কামড় দিয়ে আরেক দিকে ফিরে গেল। সপ্তাহে একদিন মুরগি রান্না হয় আমার বাসায়, চলবে তো? আপনার বেতন কত? সব কিছুতে এত কম কম কেন? তাহলে ভাবো কত কষ্ট করতে হবে তোমায়। রিয়ান কিন্তু আরও ধনী, ভেবে দেখো, সময় আছে। শ্রাবণ দাঁত কিলিয়ে ছাদ থেকে নিচে নেমে আসলো। যা বলেছে সব মিথ্যা, জাস্ট ইতির থেকে রক্ষা পাওয়ার জন্য। আর ইতি যেমন মেয়ে, নির্ঘাত বিয়ে ভাঙাবে। কিরে শ্রাবণ, ইতি কোথায়? আসতেছে। ইতি চোরের মতো হেঁটে এসে মাকে একটু কাছে ডাকলো। মা ওর কাছে যেতেই বলল, সে এই বিয়ে করতে পারবে না। এসব কি বলছিস তুই? কেন, কি সমস্যা? মা, আসলে আমার শ্রাবণকে পছন্দ না। ও ঠিক আছে, জোর করবো না তোকে। শ্রাবণের মা তো খুশিতে আটখানা হয়ে বারবার ইতির দিকে তাকাচ্ছেন। সোয়া পর্দার আড়ালে মুখ লুকিয়ে সবার মুখের ভাবগতি পরখ করে যাচ্ছে। তবে শ্রাবণ হাসতেছে কেন, মনে হয় ও নিজেও বিয়েতে রাজি। সোয়া মন খারাপ করে নিজের রুমে চলে আসলো আবার। ড্রেসিং টেবিলের ড্রয়ার থেকে একটা চকলেট বের করে মুখে দিল। টুংটাং করে মেসেজ আসলো ফোনে। হাতে নিতেই দেখলো শ্রাবণ মেসেজ করেছে, এই বিয়ে হচ্ছে না। মেসেজটা দেখে সোয়া হেসে দিল। কেন হাসলো জানে না। ইতি আপুকে সে ভালোবাসে, তার ক্ষতি চায় না কখনো, কিন্তু এখন কেন হাসলো সেটাই বুঝতেছে না সে। দৌড়ে আবার পর্দার আড়ালে এসে দাঁড়ালো সোয়া। শ্রাবণের মা এতক্ষণ দাঁত কিলিয়ে হাসতেছিলেন, আর এখন তার মুখটা ফ্যাকাশে হয়ে আছে। মা বলতেছেন ইতির নাকি বিয়েতে মত নেই, উনি তাই আর কিছু বললেন না। পিউকে দেখে চলে গেলেন। শ্রাবণ যাওয়ার সময় সোয়ার দিকে তাকিয়ে মিষ্টি হাসি দিয়ে চলে গেল। ইতি রুমে এসে শাড়ি চেঞ্জ করতেছে। আপু, তুমি না বলছো শ্রাবণ ভাইয়াকে বিয়ে করবা? হুম, বলছিলাম, বাট একদম ফকির, এরে বিয়ে করে আমার কোনো লাভ হবে না। ফকির? কে বলল?
ভোরে নাকি গিয়ে মহল্লার সবার সাথে মিলে পানি পুরাইতে হয়, তার উপর সপ্তাহে একদিন মুরগি রাঁধে। আর তুই তো জানিস 2 দিন বাদেই আমি মুরগি খাই। এটুকুর জন্য তুমি বিয়েতে রাজি না? আমি পারফেক্ট, সো আমার হাজব্যান্ডও পারফেক্ট হতে হবে। অবশ্য তুই শ্রাবণকে বিয়ে করতে পারিস, তুই তো পারফেক্ট না, শ্রাবণও না। সোয়া হেসে চলে আসলো। শ্রাবণের ফোন এসেছে। শ্রাবণ তো সব ঘটনা খুলে বলল সোয়াকে। সোয়া হাসতে হাসতে শেষ। মা তো নাকি অনেক রেগে আছে, তার ছেলের মধ্যে কোনো কমতি নাই, আর ইতি তাকে পছন্দ করলো না। মা তো এখন ইতির নাম শুনতেই খেপে যাচ্ছে। শ্রাবণ ইতিকে যা যা বলেছে সব যে মিথ্যে তা সে সোয়াকে জানালো। সোয়া ভাবতেই পারতেছে না শ্রাবণ বিষয়টাকে এত স্মার্টলি হ্যান্ডেল করে নিয়েছে। সোয়া একটা বড় শ্বাস নিয়ে নুডলস বানাতে চলে গেল। 2 মিনিট বাদে শ্রাবণের আবার মেসেজ আসলো যে কাল তারা দেখা করবে। সোয়াও রাজি হলো। পরের দিন সকালবেলা নাস্তাটা সেরে সোয়া একটা কালো রঙের থ্রি পিস পরে তৈরি হয়ে গেল। ইতি টিভি দেখতে দেখতে বলল, কালোদের কালোতে মানায় না, বেকুব, অন্য কালার পরে যা। কিন্তু সোয়ার কালো রঙটাই ভালো লাগে, তাই সে বেরিয়ে পড়ল। কিছু দূর হাঁটতেই শ্রাবণ বাইক নিয়ে হাজির হয়ে গেল ওর সামনে। সোয়া ওর বাইকে উঠে বলল, কি ব্যাপার, হঠাৎ দেখা করতে চাইলেন? বাসায় ভাল লাগতেছিল না, তাই ভাবলাম ঘুরি। পরে ভাবলাম একা কেন, তোমাকে নিয়ে ঘুরি। ভালো করছেন, আমারও বাসায় থাকতে ভালো লাগতেছিল না। দুজনে মিলে নুহাশপল্লীতে আসলো। সোয়া তো খুব মজা করতেছে, এত ভালো লাগতেছে তার। শ্রাবণ দাঁড়িয়ে সোয়ার মুখে চোখে মুখে হাসি দেখছে, যাকে বলে প্রাণ খোলা হাসি। মিতুলের চোখেও এই হাসি সে দেখেনি কোনো দিন। কালো রঙের জামাটাতে সোয়াকে অনেক ভালো লাগতেছে। মুখ ফসকে কথাটা বলেই দিল শ্রাবণ। সোয়া থমকে শ্রাবণের দিকে কিছুক্ষণ চেয়ে থেকে বলল, কিন্তু কালোদের তো কালোতে মানায় না, কালোদের কালোতেই মানায়, বিশেষ করে শ্যামবর্ণের মেয়েদের অনেক ভালো মতন মানায়। সবারটা জানি না, তবে আমার কাছে বেশ লাগতেছে। সোয়া মুচকে এসে বলল, আপনাকে আজ হিমো হিমো লাগতেছে হলুদ পাঞ্জাবিটাতে। তাই বুঝি? তা আমার রূপা কোথায়? আছে, বিয়ের সময় এসে হাজির হবে। দুজনে এবার হাঁটতে শুরু করলো। কিছু দূর গিয়ে ও গাছের উপরে বসে পড়লো। শ্রাবণ হাতে একটা বনফুল নিয়ে আকাশের দিকে ধরে বলল, আমরা ঝগড়া থেকে হঠাৎ করে ভালো বন্ধু হয়ে গেলাম না? সোয়া ফোনে কয়েকটা ছবি তুলতে তুলতে বলল, হুম। তারপর ফোনটা রেখে শ্রাবণের দিকে ফিরে বসে বলল, আচ্ছা আমরা কি বেস্ট ফ্রেন্ড হতে পারি না? শ্রাবণ ভ্রুটা কুঁচকে বলল, তবে এক শর্তে। কি? চুরি কমিয়ে দিতে হবে। না, এটা পারবো না। থাক, আপনার বন্ধুত্ব আমার লাগবে না। হুম। যে মেয়ে তার অভ্যাস ছাড়তে পারবে না সে আমাকেও ছাড়বে না। হি হি, তোমার আর ইতির মধ্যে অনেক তফাৎ। হুম, আমি কালো আর আপু ফর্সা। না, সেটা নয়, স্বভাবের কথা বলতেছি।
হয়তো আমি ফর্সা হলে আমিও এমন হতাম। মানে? মানে যখন আপনি সুন্দর হন তখন চারপাশের মানুষ আপনার সাথে আলাদা একটা ভালো ব্যবহার করে, সবসময় আপনাকে প্রশংসার কাতারে রাখে। এতে করে আপনার একটা অহংকার সৃষ্টি হয়, যার কারণে আপনার সব কিছুতেই সেই অহংকার প্রস্ফুটিত হয়। আর যখন আপনি কুৎসিত হন তখন কেউ সেদে আপনার সাথে কথা বলতে আসে না। আপনি একাকিত্বে থেকে থেকে নিজেই নিজের হয়ে যান, মানে নিজেই নিজেকে ভালোবাসতে শেখেন। এই হলো তফাৎ। বাপরে বাপ, তোমার তো লেখিকা হওয়া উচিত ছিল। কেন? এরকম যুক্তি তো আমজনতার থাকে না, লেখক লেখিকারাই এমন যুক্তি দিতে জানে। লাইক হুমায়ূন আহমেদ, তারই বাড়ি তো নুহাশপল্লী। হয়তো নুহাশপল্লীতে তার লেখনীর সব ছোঁয়া মিশে আছে, সেই ছোঁয়া আমাতে লেগেছে আর আমি কবি কবি ভাব দেখাচ্ছি। হ্যাঁ, যারা আলাদা থাকে তারা বউয়ের পাল্লায় পড়ে এমনটা করে। বউ যখন আলাদা হওয়ার কথা বলে তখনই ঠাস করে চড় মেরে দিলে আর কথা এত দূর যেত না। এখন কথা হলো তোমার কাছে মা বেশি না বউ বেশি? আমার কাছে দুটোই বেশি। আমি দুজনকে নিয়ে একই বাসায় থাকবো, আলাদা হব না। সোয়া শ্রাবণের কথায় কান্না দিয়ে গ্যাস বেলুনের দিকে ঢ্যাপ ঢ্যাপ করে চেয়ে আছে। লাল রঙের বেলুন ছেড়ে দিলে উড়ে চলে যাবে, কি জোস। শ্রাবণ সোয়াকে ঝাঁকিয়ে বলল, কথার উত্তর দিতে। কিসের উত্তর? আজব, এতক্ষণ কি বলছি তোমার মন কই থাকে? আমার মন তো, আচ্ছা আবার বলেন। তুমি তোমার বোনকে বোঝাও, এমন করে ওর জীবনেও বিয়ে হবে না। আচ্ছা ওকে। সোয়া বাসায় ফিরে আসলো। ও মা, এসে দেখলো ইতি আপু পায়ে নেল পালিশ লাগাচ্ছে চিল হয়ে। আপু আমি অনেক হ্যাপি, তুমি চিল নিছো, এমন করেই থাকবো অলওয়েজ। হুম, চিল তো হবই, রিয়ানকে দেখিয়ে দেওয়ার মতো কাজ করব তো তাই। কি কাজ? আমি বাবা মাকে বলছি আমি শ্রাবণকে বিয়ে করতে রাজি। সোয়া চোখ বড় করে ইতির মুখের দিকে চেয়ে আছে। তারপর নিজের রুমে এসে ফোন হাতে নিয়ে শ্রাবণকে ফোন করলো। শ্রাবণ তখন হাইওয়েতে, তাই কল রিসিভ করলো না। সোয়া তো এদিক ওদিক হাঁটাহাঁটি করতেছে, কি করবে এখন সে? শ্রাবণ ভালো ছেলে, কিন্তু ইতি তো এটা ঠিক করতেছে না। রিয়ান তাকে ভালোবাসে, একটা শর্তের জেদ ধরে সে কিনা বিয়েটা ভাঙতেছে। না, আমার মনে হয় ইতি আপুর সাথে কথা বলা উচিত। আপু কি? শ্রাবণ ভাইয়া তো মনে হয় না বিয়ের পর আলাদা থাকতে রাজি হবে। ও হবে না, ওর বাপ হবে। এখন তো চুপচাপ বিয়ে করে কদিন ওর ফ্যামিলির সাথে থাকবো, তারপর বরকে কি করে হাতের মুঠোয় আনা যায় তা জানা আছে আমার। কি করবা তুমি তখন দেখে নিস। আর হ্যাঁ, এসব যেন কেউ না জানে, তোর আর আমার সিক্রেট। সোয়া মুখটা ছোট করে আবার রুমে ফেরত আসলো। শ্রাবণের ফোনের অপেক্ষা করতে লাগলো সে। এদিকে মা এসে ব্যাগ নিয়ে হাজির, বাজার করতে যাবে, কাল শ্রাবণের ফ্যামিলি আসবে তাই। সোয়া কি আর করবে, মায়ের সাথে বাজারে চলে গেল। শ্রাবণ বাড়ি ফিরে কল ব্যাক করলো সোয়াকে, কিন্তু সোয়ার হাতে তখন ছটা ব্যাগ, সাইড ব্যাগ থেকে ফোন নিয়ে ধরা অসম্ভব। শ্রাবণ গামছা নিল, পুকুরে গিয়ে গোসল করবে। পেছন থেকে মা ডাক দিয়ে বলল থামতে।